Hello friends, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বেলাই দশটা মতো বাজে। তো সকাল সকালে এই দশটার সময় breakfast করে নেব। সেই breakfast এ রয়েছে হচ্ছে আজকে বন পাউরুটি। রোজ আমাদের বাড়িতে আটার রুটি খাওয়া হয়, কিন্তু আজ আর আটার রুটি খেতে ভালো লাগছিল না, তাই breakfast এ আজকে আমরা খাবো বন পাউরুটি। আর এটা অনেক খুব একটা মিষ্টি নয়, পাউরুটিটা খুব সফট আর খেতে দারুণ সুন্দর। তো পাউরুটিটা খেয়ে এখন আমি আমার শোকেসটা একটু গুছিয়ে নেব। শোকেসে আমার কিছু পুতুল ছিল, সেগুলো আমার বাড়িতে আসা খুদেগুলোর খেলার ফলে সব লণ্ডভণ্ড হয়ে গেছে। তাই আজকে বেশ কিছুটা হাতে সময় নিয়ে ভাবলাম যে শোকেসটা সাজানো যাক। তো প্রথমে এই শোকেসের মধ্যে সবথেকে যে বড় পুতুলগুলো রয়েছে সেটা আমি সবার আগে রাখবো, মানে সবার প্রথমে রাখবো। তো তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম শোকেসে জিনিসপত্র বা পুতুল খেলনা সাজানো থাকলে বাচ্চারা সেটা ওলট পালট করে দেয়। তো আজকে আমার শোকেস সাজানোর আইডিয়াটা দেখে নাও, তাহলে তোমরাও খুব চটপট করে শোকেসটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে আর দেখতেও লাগবে খুব সুন্দর। তো প্রথমে এখানে আমি বড় সাইজের পুতুলগুলো রাখছি, আর এই মিডলের লাল জামা পরা পুতুলটার নাম কি বলো তো? চেরি। দেখো পুতুলটার গায়ে লেখাও আছে। আর পাশে রয়েছে চেরির বোন, একজন লাল জামা পরা, একজন নীল জামা পরা। তো হয়ে গেল বড় সাইজের পুতুলগুলো রাখলাম। এবার আমি মিডিয়াম সাইজের পুতুলগুলো এরপরে রাখবো। এই লাল কালার টেডিটা দিয়েছিল আমাকে আমার বেস্ট ফ্রেন্ড। জানো তো আমার কাছে না আরও পুতুল আছে। আমার একটা ভিডিও আছে ইউটিউব চ্যানেলেই, আমার টয় কালেকশন বলে বা ডল কালেকশন বলে। তোমরা সেখানে দেখতে পাবে যে আমার কত টোটাল কত পুতুল রয়েছে এবং প্রত্যেকটা পুতুল আমি কখন কিনেছিলাম বা কে গিফট করেছিল সেই সমস্ত কিছু বলা আছে। তো তোমরা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে সার্চ করো, পেয়ে যাবে। ব্লগ প্লে লিস্টে গিয়ে ব্লগে ক্লিক করবে, দেখবে পেয়ে যাবে, ওটাও তোমরা দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে মিডিয়াম সাইজের পুতুলগুলো রেখে দিয়েছি। এবার আমার একটা সফটওয়্যার একটাই রয়েছে, একটা প্লাস্টিকের পুতুল, সেটাও আমি এখন রেখে দেবো। এটা রিসেন্টলি কেনা। তো হয়ে গেছে, মিডিয়াম সাইজের পুতুলগুলোও রেখেছি। এবার একদম ছোট সাইজের পুতুলগুলো রাখবো, যার মধ্যে আমার ছোটো ছোটো দুটো টেডি আছে। দেখো টেডি দুটো কি কিউট। এরপরে রয়েছে দুটো কাঠের পুতুল, এটা রিসেন্টলি আমাকে আমার সেজো জেঠি এনে দিয়েছে ঘুরতে গিয়ে। প্রথমে কাঠের পুতুল দুটোকে সামনে রাখলেও পরে ভেবে দেখলাম যে দেখতে সুন্দর লাগার জন্য তো রাখলাম, পরে যদি পড়ে গিয়ে ভেঙে যায় এত সুন্দর জিনিস, তাই একটু ভেতর দিকে এটা রেখে দিলাম। তো এরপরে এর মধ্যে একদম পুচকে পুচকে যে পুতুলগুলো রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি পুতুল নয়, এগুলো চাবির রিং। আমি এগুলো আগে কিনে আনতাম, পুতুল দেখে চাবির রিংয়ের মতো কিনে আনতাম, আর পরে চাবির রিংগুলো খুলে ফেলতাম। তো এরকম আমার কাছে ছোটো ছোটো তিনটে বানি আর একটা ছোট্ট টেডি বিয়ার রয়েছে। আর এই পুতুলগুলো অনেক পুরনো হয়ে গেছে, অনেক দিনের পুরো পুতুল, দেখতেই পাচ্ছ একদম পুরনো হয়ে গেছে। তাও কি আমি ফেলে দিই না, আমি আমার কোনো পুতুলই ফেলে দিই না, সব আমি সুন্দর করে গুছিয়ে রাখি। আর এটা হচ্ছে আমার বিএড কলেজে ফেয়ারওয়েলের সময় মেমেন্টোটা দিয়েছিল, এটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল। এটা একটা মেমেন্টো আছে, আরেকটা হচ্ছে আমি কম্পিউটারে ছবি এঁকে সেকেন্ড হয়েছিলাম, সেটার একটা মেমেন্টো। তো দুটো মেমেন্টো, আর সামনে একটা কাঠের এরকম একটা জিনিস রয়েছে, এর মধ্যে পেন টেন রাখতে পারো। তো এই তো হয়ে গেল শোকেস গোছানো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।